Hello my dear viewers, this is Karim Mustafa from Open Janala. যে কারণে ক্রিকেট খেলে না বিশ্বের শক্তিধর দেশগুলো। বর্তমান বিশ্বে ক্রিকেট জনপ্রিয় খেলাগুলির মধ্যে অন্যতম, বেশ এক্সাইটেড অ্যান্ড ভাইটাল। এটি উনিশ শতকে ব্রিটিশরা শুরু করেছিল। তবে ক্রিকেট খেলা শুরু থেকেই জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। বর্তমানে এর অনেক ব্যাপ্তি বিকাশ ঘটেছে। ইংল্যান্ডকে ক্রিকেটের জনক বলা হয়। এরপর বিশ্বের বিভিন্ন দেশে এই খেলা শুরু হলেও এখন পর্যন্ত শক্তিধর দেশগুলোতে ক্রিকেট খেলতে দেখা যায় না। কেন যায় না তা জানতে সাবস্ক্রাইব করুন ওপেন জানালা। আসলে ব্রিটিশরা যে দেশে গিয়েছিল সেখানেই এই খেলাটির জনপ্রিয়তা বাড়তে থাকে, কিন্তু যেখানে তারা শাসন চালাতে পারেনি সেখানে এই খেলাটির উদ্ভব ঘটেনি। এছাড়াও ক্রিকেট সেই সব দেশে পৌঁছাতে পারেনি যারা আর্থিকভাবে সচ্ছলও ছিল না। কিন্তু আপনি কি জানেন এমন অনেক শক্তিশালী দেশ রয়েছে যেখানে আজও ক্রিকেট খেলা হয় না। ভারতীয় উপমহাদেশের কথা বললে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এবং শ্রীলঙ্কায় ক্রিকেট খুবই জনপ্রিয়, কিন্তু চীন একমাত্র দেশ যেখানে কেউ ক্রিকেট খেলে না বা কেউ পছন্দ করে না। গণচীনে কখনো কোনো বৈশ্বিক খেলাকে গুরুত্ব দেওয়া হয় না। একইভাবে জাপান, সুইজারল্যান্ড, রাশিয়া, ব্রাজিল এবং কিউবাতে ক্রিকেটের কোনো নাম নিশানা নেই। এই দেশগুলোতে ক্রিকেট খেলা হয় না বা দেখাও হয় না। বেশ কয়েক বছর আগে থেকেই আমেরিকা ক্রিকেটের নাম লিখিয়েছে। football এর মতো গোটা বিশ্বের মানুষ ক্রিকেটকে পছন্দ না করার কারণ হলো এটি সময় সাপেক্ষ, অর্থাৎ একটি football ম্যাচের সর্বোচ্চ স্থায়ী নব্বই মিনিট। কিন্তু সেই সময় শুধু ক্রিকেটের দীর্ঘতম ফরম্যাটে টেস্ট খেলা হতো, যা পাঁচ দিন স্থায়ী হয়। যদিও পরবর্তীকালে সীমিত ফরম্যাটের খেলা চালু হলেও বিশ্বের এই সব দেশগুলোতে আর ক্রিকেট চালু হয়নি আজ অবধি। বিশ্বে ক্রিকেট সম্পর্কে চাউর আছে যে জার্মানিতে সকালবেলা জার্মানির সর্বময় ক্ষমতার অধিকারী এডমন্ড হিটলার তার সরকারি বাসভবন থেকে রাষ্ট্রীয় দপ্তরে যাচ্ছিলেন। অন the way তিনি শোনেন স্টেডিয়ামে খুব হইচই। তার সহকারীকে জিজ্ঞেস করেন স্টেডিয়ামে কি হচ্ছে? সহকারী বললেন, ফুরার ক্রিকেট খেলা হচ্ছে। হিটলার বললেন, ও। আবার তিনি ফেরার পথে স্টেডিয়ামে ওই হইচই শুনতে পান। তখন আবার তার সহকর্মীকে জিজ্ঞেস করেন, এখন কি হচ্ছে স্টেডিয়ামে? ফুরার, এই স্টেডিয়ামে এখনও ওই একই খেলা হচ্ছে। হিটলার বললেন, তার মানে? সহকারী বললেন, মানে হচ্ছে ফুরার, এটা শুধু একদিনের ক্রিকেট খেলা নয়, পাঁচ দিনের ক্রিকেট খেলার টেস্ট ম্যাচ।
এই টেস্ট ম্যাচ সকাল থেকে সন্ধ্যা অবধি পর্যন্ত পাঁচ দিন চলবে। হিটলার শুনে তো রেগে মেগে আগুন আর বললেন, বন্ধ করো এই খেলা, আজ থেকে জার্মানিতে কোনো ক্রিকেট খেলা হবে না, কারণ এটি একটি অলস খেলা, আমার দেশের জনগণকে অলস করে দেবে, জার্মানিকে পেছনে ফেলে দেবে। তো ভালো লাগলে আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। No more today, thanks all, bye bye. Karim Mustafa, open Janala.